আসলে কি যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছিল, নাকি যিশু ডিসেম্বর মাসে জন্মই হয়নি? তবে যিশু কখন জন্ম হয়েছিল? সবাইকে জয় যিশু। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে আমরা শুরু করি পবিত্র শাস্ত্রে আমাদের কি বলে যিশু কবে জন্ম হয়েছিল। যিশাইয় তার নয় অধ্যায় ছয় পদ, এখানে লেখা আছে, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্ব ভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। এখানে বলা হয়েছে কি একজন শিশু জন্ম হবে, সেই শিশু কে হবে? বিক্রমশালী ঈশ্বর, একজন এমন এমনকি সনাতন পিতা, শান্তিরাজ, বিক্রমশালী ঈশ্বর। কি হবে? একজন শিশু জন্ম হবে। যিশাইয় সাত অধ্যায় চোদ্দ পদ, এখানে দেখি আমরা কি বলে, অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দেবেন, দেখো এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে, এবং তাহার নাম ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, এর মানে রাখিবে। তো এখানে কি বলা হয়েছে? একজন শিশু জন্ম হবে, সেই শিশুর নাম কি হবে? ইম্মানুয়েল, যার অর্থ আমাদের সহিত ঈশ্বর। মথি তার এক অধ্যায় আঠারো থেকে পঁচিশ পদ আমরা দেখি, এখানে লেখা আছে প্রভু যিশুর জন্ম বিবরণ। আঠারো পদে আমরা দেখি যীশু খ্রিস্টের জন্মের এই রূপে হইয়াছিল, তাহার মাতা মরিয়ম জোসেফের প্রতি বাগদত্তা হইলে তাহাদের সহবাসের পূর্বেই জানা গেল তাহার গর্ভ হইয়াছে পবিত্র আত্মা হইতে। তো আমরা জানলাম কি এই বাইবেল পদে দেখলাম কি যে পবিত্র আত্মার দরুন মা মেরি গর্ভবতী হয়েছিল। সেই ঈশ্বর তার পবিত্র আত্মার দরুন কি করেছিল? তার সন্তানকে প্রভু যিশুকে মা মেরির গর্ভে পাঠিয়েছিল। তারপরে পদগুলো আমরা পড়লে জানতে পারবো যে এখানে বলা হয়েছে যে জোসেফ মেরিকে বিয়ে করতে চায়নি, কারণ বিয়ের আগে সে গর্ভবতী হয়েছিল। কিন্তু যখন পবিত্র আত্মা যখন তাকে বলল, তাকে জানালো যে এই সন্তানটি ঈশ্বরের পবিত্র আত্মার দরুন এসেছে মা মেরির গর্ভে, তখন কি হলো? জোসেফ রাজি হলো। তারপরে তাদের বিয়ে হয়। এবং এখানে আমরা আরও পদগুলি দেখি, কুড়ি পদে এখানে লেখা আছে, তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো প্রভু এক দূত প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, জোসেফ দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে জন্ম, আর তিনি পুত্র প্রসব করিবেন, এবং তিনি তাহার নাম যিশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এখানে কি বলা হয়েছে? যে একজন পুত্র জন্ম দেবে, সেই পুত্রের নাম কি হবে? যিশু। যিশু, যার অর্থ ত্রাণকর্তা। তিনি কি করবেন? প্রজাদেরকে পাপ ক্ষমা করার জন্য আসছেন পৃথিবীতে। আরও আমরা দেখি তেইশ পদে এখানে লেখা আছে, দেখো এই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা হইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। আমরা যদি এখানে দেখি, তখনকার সময় প্রথমে বলা হয়েছিল কি ইম্মানুয়েল। পুরাতন নিয়মে আমরা দেখলে এরকম কিছু কিছু অনেক নাম আছে, কঠিন কঠিন নাম। এই নামটা হচ্ছে ইম্মানুয়েল। ইম্মানুয়েল, যার অর্থ হচ্ছে আমাদের সহিত ঈশ্বর। এবং যে নামটা দেওয়া হবে পুত্র, যে সন্তানটা জন্ম হবে মা মেরির গর্ভ থেকে, সেই পুত্রটির নাম কি হবে? যিশু, যার অর্থ ত্রাণকর্তা। এখানে পঁচিশ পদে লাস্টে লেখা আছে, তিনি পুত্রের নাম যিশু রাখিলেন। পঁচিশ পদটা আমরা পুরোটা দেখি। আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিবেন সেই পর্যন্ত যোসেফ তাহার পরিচয় লইবে লইলেন না, আর তিনি পুত্রের নাম যিশু রাখিলেন। এখানে কি বলা হয়েছে? যিশু তার নাম রাখা হলো। এই যে যিশু নামটা, যিশু নামটা যিশুর যে জাগতিক বাবা জোসেফ সে কিন্তু রাখেনি, বা জাগতিক মা মেরি সে কিন্তু রাখেনি। রেখেছিল কে? পবিত্র আত্মা। কি করেছিল? মা মেরিকে বলেছিল বা জোসেফকে বলেছিল পবিত্র আত্মা দরুন যে তোমার গর্ভে যে পবিত্র আত্মার দরুন যে সন্তানটি জন্ম হবে সেই সন্তানটির নাম কি হবে? যিশু রাখবে। সেটা পবিত্র আত্মা বলেছিল। লূক দুই অধ্যায় এক থেকে একুশ, এখানে আমরা দেখি, এখানে কি বলা আছে? এখানেও প্রভু যিশুর জন্ম এবং তার বাল্যকালের বিষয় লেখা আছে। আমরা যদি দেখি এখানে আট পদে লেখা আছে, এই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিত অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভু এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়িয়েছেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেদের লোকেরই হইবে, কারণ অদ্য দাউদের নগর তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আর তোমাদের জন্য এই চিহ্ন তোমরা দেখিতে পাইবে, একটি শিশু কাপড়ে জড়ানো ও জাপাত্রে শয়ন করিয়াছেন।
তো এখানে আমরা দেখলাম কি, সেই সময় যিশু যখন জন্ম হয়েছিল তখন কি হয়েছিল? বাইবেলে কোনো, আমি যতগুলো পদ পড়লাম এখানে লেখা নেই যে যিশু শীতের সময় জন্ম হয়েছে বা যিশু গরমের সময় জন্ম হয়েছে বা যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে, এখানে কিন্তু লেখা নেই। এখানে লেখা আছে কি, মেষপালকেরা তখন রাত্রিকালে কি করছিল? তার মেষপাল চৌকি দিচ্ছিল, তার মেষপাল লক্ষ্য রাখছিল, নজর রাখছিল। সেই সময় কি হলো, একটা স্বর্গদূত তাদেরকে দর্শন দিল, বলল কি, দাউদের নগরে তোমরা যাও, সেখানে এক ত্রাণকর্তা জন্ম নিয়েছেন। সেই শিশু কোথায় শুয়ে আছে? জাপ পাত্রে শুয়ে আছে, শয়ন সহন জাপ পাত্রে শয়ান রহিয়াছে, জাপ পাত্রে শোয়ানো আছে। তোমরা যাও, দেখো যে একজন ত্রাণকর্তা জন্ম নিয়েছে। তো আমরা আরো দেখি, তো আমরা এখানে লেখা আছে, আর যখন বালকটি ত্বক ত্বকছেদনের জন্য আট দিন পূর্ণ হইল, তখন তাহার নাম যিশু রাখা হলো। এই নাম তাহার গর্ভস্থ হইবার পূর্বে দূতের দ্বারা রাখা হয়েছিল। এখানে কি বলা হয়েছে, যিশু জন্ম হওয়ার আট দিন পরে তার নাম যিশু বলে রাখা হলো। এবং সেই নামটি কে রেখেছিল? স্বর্গের দূত বলেছিল। এখানে বলা আছে না যে দূতের দ্বারা রাখা হয়েছিল। এই যে যিশু নামটা আমি আগে বলেছি যে যিশু নামটা কে রেখেছিল? স্বর্গদূত সরাসরি দর্শন দিয়েছিল মা মেরিকে বা জোসেফকে, এবং দর্শন দিয়ে কি বলেছিল যে এর নাম যিশু রাখবে তোমরা। তো এই যতগুলো আমরা বাইবেল পদ দেখলাম, এখানে কোনো জায়গায় লেখা নেই যে যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে বা যিশু শীতের সময় জন্ম হয়েছে বা যিশু কি হয়েছে ডিসেম্বর মাসে জন্ম হয়েছে, এরকম কোনো জায়গায় বাইবেলে লেখা নেই। আমি গুগলে বা ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় খোঁজাখুঁজি করে কোনো জায়গায় আমি পাইনি যে যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে বা যিশু শীতের সময় জন্ম হয়েছে, এরকম কোনো জায়গায় লেখা নেই। তো এখানে আজকে আমরা জানলাম যে যিশু কিভাবে জন্ম হয়েছে। যিশু পবিত্র আত্মার দরুন জন্ম হয়েছে এবং তার নাম পবিত্র আত্মার দরুন রাখা হয়েছে। তাকে ইম্মানুয়েল বলা হয়, যার ঈশ্বর আমার, যার অর্থ আমাদের সহিত ঈশ্বর। তো আজকে আমরা জানলাম এই পবিত্র শাস্ত্র থেকে যে যিশু একজন ত্রাণকর্তা, তিনি আমাদের রক্ষা করার জন্য এসেছে, আর তিনি পঁচিশে ডিসেম্বর জন্ম হয়নি বা শীতের সময় জন্ম হয়েছে নাকি সেটাও এই পবিত্র শাস্ত্রে কিন্তু লেখা নেই। আমরা হয়তো বাইবেল কমেন্ট্রি বা বাইবেল ডিকশনারি পড়লে আরও হয়তো অনেক কিছু জানতে পারবো, তো কিন্তু এর মধ্যে লেখা নেই যে পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে বলে।
যিশু যে জন্ম হয়েছিল, তবে কখন জন্ম হয়েছিল? তো এখানে লেখা নেই যে শীতের সময় বা গরমের সময় জন্ম হয়েছিল। এখানে আমি পড়লাম যে বাইবেল পথে লুকে আমরা দেখলাম যে যিশু যখন জন্ম হয়েছিল, পবিত্র আত্মা যখন দর্শন দিয়েছিল মেষপালদেরকে, মেষপালকদেরকে, তখন কি হয়েছিল, মেষপালকরা বাইরে বসে ছিল বা মেষ লক্ষ্য রাখছিল। বা আমরা যদি যিশুর বই দেখি, সেখানে দেওয়া আছে কি, শীতের সময় মেষপালকরা আগুন জ্বালিয়ে সেখানে হাত পা সেঁকছিল। কিন্তু শাস্ত্রে আমি পড়ার পরে আমি জানতে পারিনি যে যিশু শীতের সময় জন্ম হয়েছে বা কি গরমের সময় বা কোন মাসে, সেরকম বিষয়ে কোনো লেখা নেই। বা যিশু যখন জন্ম হয়েছিল সেই সময় আমরা জানি যে ইতিহাসে আমরা পাই যে খ্রিস্টাব্দ আর খ্রিস্টপূর্বাব্দ, যিশু জন্ম হওয়ার পর থেকেই খ্রিস্টাব্দ শুরু হয় এবং যিশু জন্ম হওয়ার আগে সেটা ছিল খ্রিস্টপূর্বাব্দ। আর আমরা যে হিসাবটা করি যে এখন চলছে চোদ্দোশো ছাব্বিশ না তিরিশ এরকম সাল চলছে না বাংলা সাল অনুযায়ী, তো যিশু এটা হচ্ছে খ্রিস্ট খ্রিস্টাব্দ, যিশু জন্মের পর থেকে এটা শুরু হয়ে আসছে না। তো যিশু জন্মের আগে যদি তারিখই না থাকে বা যদি সালই হিসাবই না হয়, তাহলে আমরা জানলাম কি করে যে যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে? তো যিশু জন্ম হওয়ার পর থেকেই তারিখ বা এই যে খ্রিস্টাব্দ শুরু হয় না, তো তখন তারিখ যদি না থাকে তবে তবে কোনো কোনো গ্যারেন্টি নেই বা কেউ আপনাকে বলতে পারবে না যে যিশু পঁচিশে ডিসেম্বরই জন্ম হয়েছে বা ডিসেম্বর মাসেই জন্ম হয়েছে। কেউ যদি বলে তো আপনারা বলতে পারবেন যে আমাদেরকে শাস্ত্র থেকে দেখাও যে যিশু পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছে বা শীতের সময় জন্ম হয়েছে।